ইয়ে নেরি মুরাদ ভাইয়ের গ্যারেজ গার্মেন্টসের ফোনা দিয়ে তাকে দেয় আর কি। এ ভাই বালা বিয়ারিং না বালা বিয়ারিং ফ্যান বলে আড়াই নয় তোরা একশো টাকা তো বেদ তুই হরাম একশো দশ টাকা দেয়। কি ড্রাইভার ড্রাইভার কি হয় কিনি তুই হ
ইনো ড্রাইভার, ইনো ইনো গাড়ি ড্রাইভার
বালা করে আটটাত মারে বালা করে লারে দেয় সারা দুঃখবি
বাঙ্গি আর বাজি লই দেয়।
কি হস
তেল তুলতে দেখুন সেই রাস্তার জিনিস চলে না দেয়।
মাতলে মারে বেয়ারিং ওর সুধারে গিয়া করে দিবি আবার ফোন দি ফোন মার আর কি মার ওই জানি বেলে না সুধারে ওদিনে পাইছে পাইছে দি যে সুধা হাইয়ে তো লাই ওদিনে
তুই ছোট ব্যায়াম দিতে জানোস সন্ধিনা লাগাইছে তুই।
আমি বুঝতে
ভাইয়া তোমার হাসাম তো দিয়ে দি বহুত সুন্দর।
আরে সুন্দর ভাঙিয়ে দে।
আরে লাইভ লাইভ দেয় মাইসি তো
আবার
এবার আর আর মুরাদ কাকা কাকার ভাই এটা এটা বড় বড় ড্রাইভার এরা সিরিয়াল ধরে বই দেখি চাকা মানতো না বেলাই আর গাড়ি অলরেডি দিয়ে খুলে রাখি স এবারে আর আর না লাগাবো।
ভাই আবিয়াতা ভাই
আর নুনু নো দাগ না নি।
না বালা
হ্যাঁ তাহলে গ্যারাজ আসছে ঠিক করে ফেলাই এই কি গিরিশ করে দেয়
একা গিরিশ করে ফেলেছি দি।
আস্তে আস্তে ফিরি ঘরত দে ঘর
তোর তুই বইতা, তোর তুই আস্তে আস্তে বইতা।
ফোন দিবি না হন বাড়ি গো।
আমি আর ফোন আর কি বাকি একটু পরে যাবি ওরা
চট্টগ্রামত বহুত জায়গাত সাজ গেছি কিন্তু এরকম হাসাই আজ অভিজ্ঞতা ন দেখি আজ দেখি দি ওনারা সন সামর চাকার বিয়ারিংয়ের বেশি দিন চলি পেলাই বলে ওই গিরিজ জিবে আছে বেগ গাঁয়ে যাই পেলে বলে হালকা মোবাইল ব্যবহার করার আর মুরাদ মিস্ত্রি ওনারা দেখাই পেলে অনুসন্ধান আই সবসময় প্রস্তুত থাকি আস্তে। এখন বহুত জনের প্রশ্ন করে দেয় সামর চাকার বিয়ারিং কি হারণে যার তো বহুত জনের এটা লাজি আমি মুরাদ ভাই তোর টেকনিক্যাল জানি ভাই গলার বিয়ারিং দিলে কি চাকার বিয়ারিং দেখো না গলার বিয়ারিং মার খাইলে চাকার বিয়ারিং দেখো না ইয়ে না হয়তো এগুন দা কোনো দি
ওই হনে না ওই।
মনে ফোন করে দি।